হ্যালো বন্ধুরা, Apnader Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চিংড়ি মাছ দিয়ে ছ্যাঁচড়া বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি সকলেরই ভালো লাগবে। কম মশলা তেল দিয়ে হেলদি খাবার বানাবো আমি। খুব সহজেই বানিয়ে নেওয়া যায় কম সময়ে। আশা করি সকলেই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে, দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আমি কি কি সবজি নিয়েছি। দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ডালের বড়ি পাঁচ সাতটা নিয়েছি, এক পিস আলু কেটে নিয়েছি, একটু কুমড়ো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো। আর আমি কাঁঠালের আঠি নিয়েছি কিছুটা। কাঁঠালের আঠি দিলে খুব ভালো লাগবে খেতে। আমি তার সাথে নিয়েছি ডালের বড়ি কয়েকটা, পুঁই শাক নিয়েছি, দুটো পটল নিয়েছি। সবগুলোকে আমি সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি আমি পটলটা। কড়াইতে এক চামচ ধনে আর জিরা ভেজে তুলে নেব। তেল দিয়ে দেব কড়াইতে, সর্ষের তেল আর সূর্যমুখী তেল একসাথে আমি দিয়ে দেব। দুটো তেল একসাথে দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগবে। আমি ফোড়নে জিরা আর মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য আদা, জিরা বাটা দিয়েছি। মশলাটা একটু ভেজে নেব। আমি প্রথমে আলু আর পটল দেব। আলু পটলকে একটু ভেজে নিতে হবে। কাঁঠালের আঠি দিয়েছি, ডালের বড়িটা দিয়ে দেব, একটু ভেজে তুলে রাখবো। দিয়ে দেব এক পিস টমেটো আর কাঁচা লঙ্কা, ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেব চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা না ভেজে দিয়েছি। এভাবে কাঁচা দিলে মাছটা গোটাই থাকবে, পাতলা হবে না, খেতেও খুব ভালো লাগবে। আমি এক চামচ লবণ দেব, এক চামচ হলুদ দেব আর ভালো করে কষিয়ে নেব সবজিগুলো। অবশেষে কুমড়ো আর পুঁই শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব লো ফ্লেমে। কয়েক মিনিট পরে ঢাকনা তুলে একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে রাখব।
দু থেকে চার মিনিট, দু চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, সবজি থেকে জল শুকিয়ে গেছে, সব সবজি ভালো করে গলে গেছে, শুকনো শুকনো হয়ে এসেছে। এখন আমি টেস্ট আনার জন্য ভাজা মশলা দেব আর সামান্য একটু লাল চিনি ব্যবহার করব। চিনি দিলে সবজির টেস্টটা ভালো আসবে। আমি এখন লবণ দেখে নামিয়ে নেব পাত্রে। দেখো বন্ধুরা, কত সহজেই রান্না হয়ে গেছে, খেতে খুবই ভালো লাগবে। এরকম কম মশলাযুক্ত রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রেখো, আর প্রতি সপ্তাহে নতুন নতুন রেসিপি দেখার জন্য। নমস্কার।